আবার ওদের পরীক্ষা করে নিতে চাই।
বাবু, আপনাকে আমি একটা কথা বলবো।
কি?
আপনি যে মেয়েগুলোকে পরীক্ষা নেবেন, আমি তো কোনো খাতা কলম নিয়ে আসিনি যে আপনি পরীক্ষা নেবেন।
আরে এই হতচ্ছাড়া, এ পরীক্ষায় খাতা কলম প্রয়োজন নেই।
তাহলে
রয়েছে হস্তামান মাতা চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি, এই যষ্টি ওদের চলার পথে রেখে দেব।
বেশ বাবু, বেশ বেশ।
সখী রে, ওই তো আমাদের গ্রাম দেখা যায় সব।
সখী,
আর আমরা অন্তরালে
হ্যাঁ
চলো এগিয়ে চলো সখী,
রব।
এসো।
চলো সখী চলো।
আহ সখী, এ কি দেখছি?
এ কি?
আজ প্রথম মাঝে লাঠি, এই লাঠি রাখবো না, এই মুহূর্তে এই লাঠি আমি ছুঁড়ে ফেলে দেবো।
কেন না সখী, এই লাঠিকে তুমি ছুঁড়ে ফেলতে চাইছো? সখী, তোমার দোষ রয়েছে, লাঠির দোষ নয়।
কে কি বলছো?
কেন বলো তো? এই পৃথিবীতে যত নারী রয়েছে সকলকে বলছি গো মা, নারীদের জীবনে দেখে চলতে হয়, দেখে ফিরতে হয়, না জানি নারীদের বিপদ আসে। তাছাড়া লাঠি আমাদের কোন সময় কাজে লাগে জানেন গো মা? মানুষ যখন বৃদ্ধা হয় বা বৃদ্ধ হয়, বৃদ্ধা বয়সে বা বৃদ্ধ বয়সে শেষ সম্বল লাঠি সবাই ছেড়ে চলে যাবে। মা বাবা কাকা দাদা সবাই ছেড়ে চলে যাবে গো বাবা, কিন্তু লাঠিকে যদি আমরা সঙ্গ করি, এই লাঠি কোনোদিন আমাদের ছেড়ে যাবে না। বয়স্ককালেই আমাদের লাঠি সঙ্গ হবে। তাই এই লাঠিকে আমি সম্মান জানালাম, প্রণাম জানালাম। কেমন?
বেশ সখী,
চলো সখী, এক কোনায় রেখে আমরা গৃহমাঝে ফিরে যাই।
চলো এসো।
চলো।
দাঁড়াও মা,
বাবা,
আমরা বিদেশি,
বিদেশি?
তোমার পিতৃ সমতুল্য।
হ্যাঁ বাবা বলুন।
আমি কতকগুলো কথা তোমায় জিজ্ঞেস করতে চাই মা, তুমি তার সদুত্তর দেবে তো?
বেশ বাবা বলুন। হ্যাঁ গো বাবা।
ও তুমি দিয়ে দাও ও কন্যা, ওই না সত্য পরিচয় গো, ও কি ও গো, কার ঘরে কন্যা তুমি গো? বলো তোমা।
দিয়ে যাই গো ও গো বাবা, নিজ পরি ছয় গো কি ভালো, রাজার ঘরে কন্যা গো।
আর কোথায় ইবাসতব কি নাম পিতার গো, কি গো, কার ঘরে কন্যা তুমি গো?
বেশ বাবা গো,
বলো মা।
উজানি নগরে ঘর, পিতা বাসস্পতি সদাগর, নিজের নামটি বেহুলা নাচনি গো বাবা।
তাই বলছি, বাহ, অতি উত্তম।
বাবা
আর কি বাজাতি হও গো তোমরা, বলো সত্য করি গো, ও কি গো, রাজ ঘরের রাজ কন্যা গো।
বাবা,
তোমরা কি জাতি?
আমরা হচ্ছি বণিক জাতি গো বাবা।
বাহ, সর্বশেষ জিজ্ঞাসা করছি কেমন, বলো তোমা, তুমি কি দত্তা না অদত্তা?
হ্যাঁ গো বাবা, আমরা অদত্তা গো
বলছি কি তোমাদের ছেলে মেয়ে কয়টা?
চাপ! এই হত ছাড়া, যার বিয়েই হয়নি তার বাচ্চা কাচ্চা কটা হবে
ও দত্ত মানে বিয়ে হয়নি, বুঝতে পারিনি বাবু।
না? বেশ মা,
বাবা।
শোনো, আমি তোমাদের অনেক সময় নষ্ট করেছি, তোমরা গৃহ মাঝারে ফিরে যাও। তোমাদের জনক জননী হয়তো তোমাদের আশা পানে পথ চেয়ে রয়েছেন।
বেশ বাবা, ভুলো যদি হয় গো বাবা ক্ষমা করে দেবেন গো কি
না গো মা, ভুল তুমি করোনি।
এখন আমরা যাই চলি।
সবাই কি হচ্ছে?
সুতে থেকো মা, সুতে থেকো।
সুখে থেকো।
ও সুখে থেকো, সুখে থেকো।
শোনে, ওই মেয়েটি নাকি বাচস্পতি সদাগরের তনয়া।
হ্যাঁ তাই তো বললো,
বাচস্পতি আমার বাল্যবন্ধু, দুঃসম্পর্কে আমরা ভাই ভাই।
তাই নাকি? বাহ বাহ।
তাই বিলম্ব না করে অবিলম্বে ওদের পথ আমরা অনুসরণ করব।
হুম,
ওরা যেই গৃহ মাঝারে প্রবেশ করবে, উক্ত গৃহ মাঝারে আমরা করিব প্রবেশ।
হ্যাঁ চলুন।
সুজলং সুফলং শস্য শ্যামলং মমই উজানি নগর। হয় আমি উজানি নগরের অধীশ্বর, নাম হয় মোর বাচস্পতি সদাগর। ছয়টি পুত্রের পর হয়েছে একটি মাত্র কন্যা মোর, নাম তার বেহুলা। তাই তো শুনলাম সখীকে সঙ্গে নিয়ে আমার কন্যা গিয়েছে সেই ছয় ঘাটেতে স্নান করতে। আজ আমি ফিরেছে কিনা তা জানি না। সে ভাই, তোমার বোন বেহুলা কি ফিরে এসছে?
নমস্কার। ফিরে এসে মানে?
ছয় ঘাটেতে স্নান করতে গিয়েছিল তোমার বোন বেহুলা, এখনো পর্যন্ত ফিরেছে কিনা আমি জানি না।
ও হ্যাঁ চলে এসছে, চলে এসছে।
তাই শোনো সে ভাই, আজ আমি সারাটা রাজ্য পরিক্রমা করতে গিয়েছিলাম, তাই তো আমি আজ বড় ক্লান্ত পরিশ্রান্ত।
কেমন
তাই আমি ক্ষণকাল যাব বিশ্রামে, তুমি দাঁড়ে থেকে দাঁড় পাহারা দেবে কেমন?
চিন্তা করবেন না, একটা মশাও আপনাকে কামড় দেবে না।
মশাও কামড় দেবে না?
হ্যাঁ, মশারি তলে থাকবেন,
বেশ, তুমি পাহারা দাও।
ঠিক আছে। পাহারা দেব।
সিপাই,
বলুন বাবু।
এই গৃহমাজারে কন্যারত্ন দুটি প্রবেশ করেছে।
তাই নাকি?
ওই তো বড় বড় অক্ষরে লেখা রয়েছে বাচস্পতি সদাগরের আলয়।
হুম, সত্যই বলেছেন।
তুমি এক কাজ করো, তুমি ডেকে দেখো।
বলছি কি বাবু? হ্যাঁ বলুন, কি বলছেন? বলছি কি বাবু, এটা তো হচ্ছে বড় লোকের বাড়ি, কিভাবে ডাকতে হবে আমাকে একটু শিখিয়ে দিন, কারণ আপনি তো জানেন আমি হচ্ছে মুরগা মানুষ।
কি? হ্যাঁ, মূর্খ, মূর্খা নয়।
হ্যাঁ হ্যাঁ, মূর্খ মূর্খ।
বলবে, ওগো গৃহ মাঝারে কেউ রয়েছেন?
হুম হুম, বেশ। ওগো,
হত ছাড়া।
আপনি তো বললেন, ও মানে এই কথাটাই জোরে করে বলতে হবে?
আমি তোমায় আস্তে করে বলেছি, তুমি কথাটিকে জোরে করে বলবে।
হ্যাঁ বেশ। বলছি কি বাবু, একটা কথা আপনাকে বলবো, এটা হচ্ছে বড় লোকের বাড়ি।
কি? হ্যাঁ
আমি শুনেছি বড় লোকের বাড়িতে কলিং বেল থাকে।
নিশ্চয়ই,
বলছি কি তাহলে কলিং বেল দাবা দেবো?
অবশ্যই।
হ্যাঁ, বড় লোকের বাড়িতে কলিং বেল দাবা দিতে গেলে হাত দিয়ে দেওয়া যাবে না, কে জানি লাইন যদি কলিং বেলে দিয়ে রাখে তাহলে তো শর্ট মেরে দিবে। এই যে আমার লাঠি রয়েছে, লাঠি দিয়ে দাবা দেবো, এটাই তো কলিং বেল মনে হচ্ছে। তাহলে দাবা দিই বাবু, দাবা দিয়েছি, আসবে।
কোন হারামজাদা কপাট একটা ফুটা ছিল, ফুটাতে ঘুরে মেরেছে। দরজাটা খুলে দেখি ক্যার ক্যার।
চারটে। এই কলার ছেড়ে কথা বলো, কলার ছেড়ে কথা।
এই এটা ভদ্রলোকের বাড়ি, বাড়িতে ভিক্ষে করতে আসলে দরজায় বাইরে থেকে বলতে হবে হরে কৃষ্ণ বাবা দুটো ভিক্ষে দাও।
আমাকে দেখে ভিখারি মনে হচ্ছে? What is this?
তো কি আপনাকে দেখে কি মনে হচ্ছে শাহরুখ খান?
Yes, সাহেব কেন ভাই আমি বলছি শোনো, বলছি কি তুমি এই বাড়ির কে?
এখন ভিক্ষে হবে না।
আরে আমি ভিখারি নই, আমি হচ্ছে ছিট পিটাই।
ছিটপিটা বলছি সিপাই সিপাই।
ও তা
বলছি কি তুমি এ বাড়ির কে?
আমি হচ্ছে এই বাড়ির মানে গেট পাহারাদার।
দারোয়ান। বলছি কি তোমার বাবু আছে?
হ্যাঁ
তোমার বাবু আছে?
আছে তো।
বলছি কি তোমার বাবুর সঙ্গে আমি দেখা করব।
আমার সঙ্গে দেখা করবে না?
না, তোমার বাবুর সঙ্গে।
ওটা হয় নাকি কখনো?
আরে তোমার বাবুর সঙ্গে আমার কিছু কথা আছে।
আমার বাবুর সঙ্গে কথা?
হুম হুম
ঠিক করে বলো তো, বুঝতে পারছি না।
লোকটা এভাবে করছে। আরে দাদা বুঝতে পারলেন না কথাটা? আরে ব্যাপার হচ্ছে তোমার সদাগর বাবু রয়েছে।
ঠিক আছে দাঁড়াও বাবু,
বলুন সবাই।
এই বাইরে বাইরে দুজন লোক এসছে,
লোক এসছে, অতিথি, বেশ, তাদের সুসম্মানে নিয়ে এসো।
আপনার সঙ্গে দেখা করবে। চলো দাঁড়াও,
চলো। হ্যাঁ
এই বেটাকে শিক্ষা দিতে হবে। আমার পেছন পেছন আসো। হ্যাঁ
বেশ বাবু আমার পেছনে আসেন।
আপনি পরে আসবেন, আপনার সঙ্গে পরে দেখা হয়েছে।
হুম
তাই বুঝি।
সিস্টেম সিস্টেম, আপনি শুনেছেন?
হুম হুম চলো।
আহ এদিকে কোথায়?
হ্যাঁ কেন এদিকে কি আছে?
এদিকে আমাদের ঘোড়াশালা আছে।
ঘোড়া কি করবে?
অশ্বশালায় যেখানে ঘোড়া থাকে।
না না, শুধুই শালা,
আহ
মানে ঘোড়াশালা। ঘোড়া কি করবে জানো?
ও তাই বুঝি।
কি করবে?
চিও।
ওকে মাকে ওকে মাকে ওকে মাকে চলে গেল গে, চলে গেল গে, চলে গেল।
তুমি
আমি তো আসতে মেরেছি,
বাবু আপনি হাসছেন?
কি
ওই লোকটা আমাকে লাত মারছে আর আপনি হাসছেন?
আসবো না?
হুম
বোকামোটা তুমিই করেছো।
কেন?
তুমি সামনে লাঠিটা রাখো, যখনই লাথি মারতে যাবে নিজের পায়ে লাগে।
না না বাবু আপনি হয়তো জানেন না, এই লোকটা হয়তো আমাকে দেখে দিচ্ছে ঘোড়াতে এরকম লাত মারে, যেতে বারণ করছে।
সেটা কথা নয়। আমি ওকে লাত মেরে বুঝিয়ে দিলাম যে আমি কত চালাক। আসো,
হ্যাঁ চলো।
এটা হচ্ছে মেন দরজা, 2 ফিট হাইট।
এটা মেন দরজা মাত্র।
হ্যাঁ, প্রাসাদে ঢুকতে গেলে হাঁসের মতো হাঁটতে পারো, হাঁসের মতো হেঁটে দরজা পার হয়ে তারপর মাথা চাঁড়তে হবে, না হলে চৌকাটে মাথা লেগে অজ্ঞান হয়ে ফিট।
হুম হ্যাঁ না হলে তাই নাকি? লোকটা হয়তো জানে না আমারও বুদ্ধি কত, এখনই হাঁসের মতন যেয়ে দেখাই দেবো।
আরো নিচে, আরো।
ফ্যাতে ফ্যাতে, আরে হবে না, ফ্যাতে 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 ফ্যাতে, চিরিত চিরিত।
আচ্ছা আপনি চিরিত করলেন কেন?
এটা বুঝতে পারলে না? হাঁসে পায়খানা করে দিল।
মা, আমি ভাবছি ছেলেটা লেলা, এখন দেখছি আমার থেকে বেশি চালাক। এই তো সদর দরজা, এই যে
বাবু আসেন, এই
ভাই
আচ্ছা এক মিনিট,
নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার, নমস্কার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কেন
আপনার সেক্রেটারির মাথায় বুদ্ধি কম আছে।
কেন কি হয়েছে?
দরজা কখনো 2 ফিট হাইট থাকে? দেখছেন কত 6 ফিটের দরজা?
ও একেবারে সরল মনের মানুষ, যদি কেউ কিছু বলে কি না সেইটি বিশ্বাস করে নেয়।
দাদা আসন গ্রহণ করুন দাদা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসন আমি গ্রহণ করব সত্য, কিন্তু তৎপূর্বে আমার সঙ্গে অঙ্গীকারে আবদ্ধ হতে হবে।
দাদা আসন গ্রহণ করুন।
অঙ্গীকার।
রে বাবা কই?